নারী সুন্দর কাউকে চায় না, নারী চায় কেউ তাকে মায়ায় জড়িয়ে আগলে রাখুক, পাগলের মতো ভালোবাসুক।
আহা, মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
খোঁজ নেওয়ার দরকার নেই, ভেবে নিও আমি মরে গেছি।
মনের মতো মানুষ পাইতে ভাগ্য লাগে, হয়তো সেই ভাগ্যটা আমার নাই।
চলো কমেন্ট বক্সে ওই বেইমানটার নাম লিখে যাও যে তোমার জীবন নিয়ে খেলা করছে।
মেয়েরা তো বদলায় সবার অবহেলায়, তাই তো সবার গল্পে শুরু এবং শেষে তারাই হয় বেঈমান।
খবর পাইছি আমার জানের বউ নাকি আমার থেকেও মিষ্টি, এই জন্যই তো ছাইড়া দিছে।
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না।
আমার এই কলিজার ভিতরে যারে ঠাই দিছিলাম সে আমার কলিজাটা কত বিক্ষত কইরা দিয়া পালায়ে গেছে।
আমি তখনই ভুল করেছিলাম যখন তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছিলাম।
আমারে ছাইরা গিয়ে তুমি একটা নতুন জীবন পাইলা, আফসোস তুমি আমারে পাইলা না।
আমার ভালো থাকার জন্য কিছুই লাগবে না, তুমি থেকে গেলেই হবে।
কারে পাইয়া আমারে ভুইলা গেলা, আমি তো তোমারে ভুলতে পারি না।
ভাই আমি জীবনে কিচ্ছু চাই না, ও ভাই আমি আমার জীবনে কিচ্ছু চাই না, আমি শুধু আমার প্রিয় মানুষটারই চাই।
দেখতে পেলে বইল তারে, তার জন্য মন কান্না করে, সময় বেরঙিন।
যার লাইগা আমার সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেছে, আল্লাহ গো তুমি তার বিচার কইরো।
তোমার মনের ঘরে জানালার পাশে
আজকে সবাই একটা কথা বলি, যদি জীবনে সুখী হইতে চাও তাইলে নারী নামক প্যারা ছাইরা দাও।
নিঠুর হয়ে তুমি।
আমি গরিব তাই তো সবাই অবহেলা করে।
হাজার কষ্টে থাকলেও বইল না আমি কষ্টে আছি, কারণ কষ্টে থাকা মানুষগুলারে মানুষ একটু ঠগায় বেশি।
সাধ্য থাকলে তোরে কিনে রাখতাম, মায়া দিয়া তো আর তোরে আটকাইতে পারলাম না।
কষ্ট পাবো জেনেও যে বারবার কষ্ট দেয় তাকে কিছু বলার থাকে না।
আমি তো বুঝাইতে পারি না তারে, মন থেকে ভালোবাসি যারে।
রাত অনেক হইছে, এবার ঘুমায় পড়ো। যারে ভাবতে ভাবতে রাত জাগতেছো, মানুষটা তোমার না, একটু বোঝার চেষ্টা করো।
বলেছিলি একই সাথে কাটাবো সারা জীবন, শুরুতে কেন তবে ভেঙে দিলি এমন?
আজকে বইলা যান, আপনার প্রিয় মানুষটা কি আপনার কাছে আছে?
তোমার এইভাবে বদলে যাওয়া, আমি এটাই চিন্তা করি, তুমি কি সেই মানুষটা ছিলা যাকে আমি ভালোবাসছিলাম?
পুরুষের ভালোবাসা মারাত্মক সুন্দর, যদি তুমি তার শখের নারী হও।
তোমার আমি হারাইতে চাই না, ধইরা রাখতে চাই, কিন্তু তুমি যদি নিজেই না থাকো, রাখার ক্ষমতা আমার নাই।
তোরে ছাড়া কাটে না দিন, কাটে না রজনী, কোন কারণে ভুইলা রইলি প্রাণের সজনী।
আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি, অজানা ছিল ভালোবাসার থেকে।
হায় রে মানুষ, কষ্টও দিল আবার দোষও দিল।
কথা দিলাম তোমায় সেদিন ভুলবো যেদিন এ দেহ থেকে নিঃশ্বাস ত্যাগ করব।
আমি চলে গেলে কে পূরণ করবে তোমার জীবনে আমার অভাব? একদিন ঠিকই মিস করবা আমার রাগ, অভিমান আর সব বাজে স্বভাব।
কেউ পায় না, আবার কেউ পায়াও মূল্য দিতে জানে না।
কি যেন একটা বলতে চেয়েছিলাম। ও, কোন ওষুধ খেয়ে সে আমাকে বলে গিয়েছিল, সে ওষুধটা আমিও খুঁজতেছিলাম।
যদি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিয়েন। শুনেছি ঘুমানোর পর নাকি সকাল দেখার ভাগ্য সবার হয় না।
জান গো, রাত হলে ঘুম হয় না আমার, কি করে ঘুমাও তুমি? কষ্ট হয় না তোমার?
মরা মুখটা দেখতে রে দিও আমার।
আইডিতে নাই ফলোয়ার, ভিডিওতে নাই ভিউ, তাকায় আছেন কেন? I love you.
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
আজ মনটা অনেক খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নেই। খারাপ মানুষ তো, যাই হোক, আফসোস নেই।
নারী, তুমি পুরুষ চিনলে না, স্বার্থের পেছনে ঘুরলে, কিন্তু ভালোবাসা বুঝলে না।
তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে রাস্তায় আমার সাথে বসে বসে ভিক্ষা করতে? পারবে?
আমি মানুষটা সবার কাছে বিরক্তকর।
আমার ভালোবাসার মূল্য দিতে শিখো। মানলাম যে তোমার জীবনে আমার মতো অনেকেই আসবে, কিন্তু আমার মতো মায়া কইরা কেই বা তোমারে চাইবে।
আমার মানে আমার, অন্য কারোর সাথে হাসতেও পারমিশন দিব না, বুঝলা জান?
ওই আরিয়ান, অনেক ভালোবাসি তোমারে।
ভালোবাসি বললেই কখনো ভালোবাসা হয় না। আমি গরিব মানুষ, আমার কপালে ভালোবাসা মানায় না।
আমি সব সময় চেয়েছি কেউ একজন আমাকে পাগলের মতো ভালোবাসে।
চাচা, নারী যদি পুরুষের ভালোবাসা বুঝতো তাহলে কি আর রাস্তাঘাটে এত পাগল ঘুরে বেড়াইতো?
তোমাকে ছাড়া যদি ভালো থাকতাম তাহলে এতদিন অন্য কাউকে খুঁজে নিতাম।
আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ, হেরে গেছে ভালোবাসা, হেরে।
আমি জ্বলতে জ্বলতে পুড়ে হব ছাই, দুঃখ আর পেতে চাই, আয় দুঃখ আর কাছে আয়। ও আমি একা।
জান রে, কথা বলতে পারি আগের মতো ঠিকই, কিন্তু এমন ভাবে ছেড়ে গেলাম আমায়, বুবা হয়ে গেলাম আমি। কি উপমা দিব তোমায়, আগুন নাকি পরি? তোমাকে ধরতে গেলে আহত হই আর ভুলতে গেলেই মরি। নীরবতায় বন্দি আমি আর তুমি বন্দি খেয়ালে, বাসাগুলো আটকে গেছে আমার ওই নীরবতার দেয়ালে।
তোরে পাওয়ার জন্য হায় রে ঘর সারিলাম আমি, আমার কাছে তুই যে ছিলি সবার চেয়ে দামি। কত ভালোবাসি তোরে জানে ওই খোদা জানে, আপন মানুষ পার হইয়া যায় স্বার্থের কারণে। কলিজার পাখি রে মেলো দুই আখি।